যেহেতু জুনিয়র ডক্টরদের বলেছেন আগামীকাল পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে নইলে রাজ্য সরকার ব্যবস্থা নেই তারপরে হঠাৎ করে ভাবখানা এমনই যেন বিরাট একটা জয় পেয়ে গেছে থ্রি ফোর্থ মেজোরিটি নিয়ে আবার জিতলেন বা বিয়াল্লিশটা লোকসভায় জিতে গেলেন বা দুশো চুরানব্বইটা বিধানসভাতে জিতলেন রেকর্ড করলেন এমন একটা ভাব উচ্ছ্বাস এতে আমার খুব খারাপ লেগেছে যে মানুষের একটা হুঁশ নেই এই বাচ্চা মানে বোনের মনের মতনী তার মৃত্যুতে এত অসংবেদনশীল হতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি নিজেও একজন মহিলা ভাবা যায় না আমাদের মানুষ বলা হয় যেহেতু আমাদের মধ্যে হুঁশ আছে কিভাবে মিথ্যা কথাগুলো নিয়ে বলছিলেন প্রেসে যে টাকা দিতে চাইনি স্মৃতি রক্ষার জন্য কিছু করতে চেয়েছিলাম আগস্ট পিরামিড মিড নাইটে গিয়ে বলছেন টাকা যা নিশ্চয়ই দিতে হবে লাগবে দশ লাখ টাকা দেওয়াই যেতে পারে অত বড় মিথ্যা কথা মাত্র পনেরো দিনে মানে চোদ্দ তারিখ থেকে এখনো মাস হয়নি কি ভয়ঙ্কর কথাবার্তা বলছে উৎসবে ফিরুন কি ভাবছেন কি আপনি সুপ্রিম কোর্টের বিচার শেষ হয়ে গেছে না মানুষের বিচার আমি তো প্রথম দিন থেকে বলে এই মার্চের গণহত্যা নন্দীগ্রামে দু হাজার সাত তৎকালীন চিফ জাস্টিস সুরিন্দর সিং মির্জা সিবিআই ইনভেস্টিগেশনের অর্ডার দিয়েছিলেন সিপিএম এর সরকার ছিল তারা চলে গেছিল সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট দু হাজার আটের ফেব্রুয়ারি মাসে স্টে দিয়ে দিয়েছিল সিবিআই ইনভেস্টিগেশনের উপরে এস এল পির উপরে দু দশে সেই মামলা স্টে খারিজ হয় তার মানে কি কোনো আইন আদালত বিচার কোনো নেতা মন্ত্রী এমপি এমএলএ প্রভাবশালী তিনি এই আমাদের অভয়া বলুন আমাদের কাদম্বরী বলুন তিলোত্তমা বলুন আমাদের ডাক্তার বোনের এই নৃশংস বর্বরচিত অমানবিক হৃদয় বিদারক ঘটনাকে কলমের খোঁচায় বন্ধ করে দেবেন তার সব ভুলিয়ে দিবেন উৎসবে ফিরুন আমি আঠেরো তারিখে সুপ্রিম কোর্টের হিয়ারিং দেখব কি বলতে চাই সুপ্রিম কোর্ট তারপরে উৎসবে অংশগ্রহণ করবে না বাংলার মানুষ না কেবলমাত্র হিন্দু শাস্ত্র মতে পূজার মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখবে তা আঠারো তারিখে দেখা যাবে পশ্চিমবাংলার মানুষ ঠিক করবে বাঙালিটা ঠিক করবে উনি কে বলা উনি বড় বড় কথা বলছিলেন নন্দীগ্রামে নাকি চোদ্দ জনকে সিবিআই ছেড়ে দিয়েছে ভুল ভাল আন্দোলনে না থাকলে যা হয় চোদ্দই মার্চ চোদ্দ জন মারা গেছিল ওইটা বলতে গিয়ে সব বলেছে উনি কি জানেন উনি কি জানেন যে সিঙ্গুরে তাপসী মালিকের খুন ধর্ষণ হামলায় উনি যে তিনটে মূল কারণের উপরে মুখ্যমন্ত্রী হয়েছেন সেটা হলো সিঙ্গুর নন্দীগ্রাম পরবর্তীকালে নেতাই শেষ যে তিনটে কারণের উপরে উনি নিজের দমে মুখ্যমন্ত্রী হলে একে হতেন হতে পারেননি চম্পলা সর্দার ফেলানি বোসাক ওই সুযোগ আপনার ছোট আঙারিয়া এসবের ভিত্তিতে উনি মুখ্যমন্ত্রী হননি উনি মুখ্যমন্ত্রী হয়েছেন শেষের তিনটে কারণে সুশীল সমাজ সংবেদনশীল জনতা অরাজনৈতিক মানুষ সবাই যুক্ত হয়েছিলেন এস মতো লোক দল যারা গোড়া বামপন্থায় বিশ্বাস করে এবং নিজেদের আদর্শ নিয়ে কখনো কম্প্রোমাইজ করে না তারাও তৃণমূলের সঙ্গে জোটে গেছিলেন লোকসভা বা টু নন্দীগ্রাম তিনি কি জানেন যে শহীদ দত্ত দশ বছর জেল কেটে বেরিয়েছে সিবিআই পারফরমেন্স এটাই তিনি কি জানেন যে অনুজ পান্ডে ডালির পাণ্ডে বারো বছর জেল খেটে তারপরে যাবজ্জীবন যে সাজা তার মুক্তি পেয়েছেন সিবিআই পারফরমেন্সটা জানেন উনি আর উনি দু সালে ডিসেম্বর মাসে নন্দীগ্রামের মামলা রিওপেন করিয়ে সিআইডি কে দিয়েছিলেন সিআইডি মুম্বাই থেকে লুকিয়ে থাকা লক্ষণ শেখকে অ্যারেস্ট করেছিল একশো একাশি দিন লক্ষণ শেঠ জেল কেটেছেন পঁচিশ জনের নামে সিআইটি চার্জশিট দিয়েছে ওই মামলাতে ফাইনাল চার্জশিট সেই মামলায় কনফিকশন দিতে পারেন সিআইডি ওনার দপ্তরে জানেন উনি চরম মিথ্যাবাদী খুব লজ্জা এরকম একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার চেয়ারে বসে আছে আর আমাদের তাদের কথা শুনতে হচ্ছে আর তারপরে যে প্রেস কনফারেন্সটা টেন্টেড ডিজি রাজীব কুমার যাকে ভোটেলে এলে সরিয়ে সিঙ্গুর খ্যাত একটা বাঁধর সুপ্রতিম সরকার আরেকটা বড় চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায় যার গোটা গোষ্ঠী এই সরকারের কাছ থেকে বেনিফিটেড এরা আরেকটা প্রেস কনফারেন্স করেছে চিকিৎসকদের এবং হসপিটালের নিরাপত্তা আপনি জানেন কত সিসিটিভি এখনো পর্যন্ত নির্ভয়ার যে ষাটচল্লিশের যে স্কিম ছিল মহিলা নিরাপত্তায় তাতে পশ্চিমবঙ্গ সরকার সাত হাজার কোটি টাকা পেয়েছে ইউটিলাইজেশন তিনশো বিরানব্বই কোটি টাকা জানেন কোন সিসিটিভি পাবে না আপনি এর আগে যত সিসিটিভি লাগিয়েছে সেফ ড্রাইভ সেফ লাইভে কলকাতা পুলিশকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে ষাট কোটি টাকা দিয়েছিল সিসিটিভি লাগাতে একদিকে আমাদের ডাক্তার বোনের বিচার আমাদের তাদের কথা শুনতে হয়েছে আর তারপরে যে প্রেস কনফারেন্সটা ডিজি রাজীব ভোটেলে সিঙ্গুর খ্যাত একটা বাঁধর সুপ্রতিম সরকার আরেকটা বড় চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায় যার গোটা গোষ্ঠী এই সরকারের কাছ থেকে বেনিফিটেড এরা আরেকটা প্রেস কনফারেন্স করেছে চিকিৎসকদের এবং হসপিটালের নিরাপত্তা আপনি জানেন কত সিসিটিভি এখনো পর্যন্ত নির্ভয়ের যে যে স্কিম ছিল মহিলা নিরাপত্তায় তাতে পশ্চিমবঙ্গ সরকার সাত হাজার কোটি টাকা পেয়েছে আপনি এর আগে যত সিসিটিভি লাগিয়েছে কলকাতা পুলিশকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে ষাট কোটি টাকা দিয়েছিল সিসিটিভি লাগাতে একদিকে আমাদের ডাক্তার বোনের বিচার পাওয়া গেল না অন্যদিকে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে সুপ্রিম কোর্টকে দেখিয়ে প্রত্যাহার করার জন্য কার্যত বাধ্য করানো হলো তৃতীয়ত সিসিটিভি লাগানোর নামে পুলিশকে পুলিশের আইপিএসদের আরো কোটি কোটি টাকা চুরি করার বন্দোবস্ত করে দেওয়া হল যার গেল তার গেল এরা দশ বছরে দশ বছরে এই মমতা ব্যানার্জির রা নির্ভয়া তহবিলের কেন্দ্র থেকে আসা সাত হাজার কোটি টাকা সিসিটিভি লাগানোর নামে কয়েকশো কোটি টাকা চুরি করে অন্য রাজ্যে পাচার করেছি। কারণ নন বেঙ্গলি আইপিএস দের ছাড়া মমতা ব্যানার্জি কাউকে চেনেন না সেই কারণে এইটটি নাইনের ব্যাচ ওট চার্জ নাইনটির ব্যাচ সুব্রত গুপ্ত মতো আইএস কে বাদ দিয়ে নাইনটি ওয়ানের মনোজ পন্থকে সিএস করেছে চাটুকারদের পরিবৃত্ত হয়ে থাকার জন্য আর আন্দোলন থামা টামার কোন গল্প নেই পুজো নিশ্চয়ই হবে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি নিশ্চয়ই দেব অঞ্জিকা শাস্ত্র মতে শক্তির আরাধনা হবে উৎসব হবে কিনা আঠারো তারিখে সুপ্রিম কোর্ট দেখে

সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা কি করবেন কি করেছেন আমি ওগুলো নিয়ে বলবো না সবাই দেখেছেন ধারণাও লোকের পরিষ্কার হয়ে গেছে কিন্তু ছত্রে ছত্রে থেকে শুরু করে আমাদের নির্যাতিতা বা রেপ মানে খুন হয়ে যাওয়া বোনের ইয়ার থেকে শুরু করে এবং সেকেন্ড জাজ তিনি ছিলেন অনরে সিজিআই ছাড়া তিনি যেভাবে প্রত্যেকটা পয়েন্ট ধরেছেন ওই পোস্টমর্টমের পরে মেমো নাম্বার সহ মেমো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এবং আজকে তো কোর্টে এস ডি স্যাম্পল বায়োলজিক্যাল টেস্ট মানে ইনভেস্টিগেশনটা খুবই এসেন্সিয়াল সে টাইমটা চলে গেছিল প্রত্যেকে দেখেছে লু ফলস গুলো তারপরে উনি যেন যুদ্ধ জিতেছেন ওনার নবান্নতে ভাবখানা এটা তো রাজনৈতিক লড়াই নয় এটা বিজেপি বা বিরোধী দলকে হারিয়ে জিতলাম জিতে গেলাম তা নয় যেভাবে আজকে মিথ্যা কথা কথাবার্তা মুখের ফেস ইজ দ্য ইন্ডেক্স অফ মাইন্ড এটা একটা উনার হিংস্রতা ওনার প্রতিহিংসা ওনার যে অন্তর্নিহিত একটা ক্রোধ তার বহিঃপ্রকাশ প্রকাশ বাঙালি আজকে দেখলো এরপরে পশ্চিম বাংলার মানুষ বিচার করবেন এই রকম একটা নির্লজ্জ মিথ্যাবাদী এই রকম একজন অমানবিক যার হৃদয় নেই জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড রেখে এসেছিলেন বিনীত গোয়েলকে জুনিয়র ডাক্তারদের বলল সুযোগ পেলে নবান্নতে গিয়ে একবার হৃদপিণ্ডটাও রেখে আসবে ভয়ঙ্কর সমস্ত তাতে আমরা সকলেই ভেবেছিলাম একটা ইন্টারিম অর্ডার দেবে দেননি তারা কেন দেননি অনুরোধ সিজিআই আর অন্য যারা বলবেন আমার বলা ঠিক না আমার আই টু সুপ্রিম কোর্ট আমি আঠেরো তারিখের জন্য অপেক্ষা করব কিন্তু আন্দোলন কন্টিনিউ করবো হবে এবং যেখানে যেখানে জনগণের অরাজনৈতিক আন্দোলনের উপর হামলা হয়েছে লিডার অব অপোজিশন সেখানে যাবে প্রতিবাদ করতে আজকে জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ থেকে আমি অর্ডার বের করেছি আগামীকাল মাথা ভাঙাতে আবার প্রতিবাদ মিছিল আছে এই বাথা ভাঙাতে চার তারিখে আক্রমণ করেছিল প্রতিবাদী জনতার উপরে তৃণমূলের গুন্ডার ঠিক একইভাবে আজকেই আমাদের ব্যারাকপুর সাংগঠনিক বিজেপি জেলা থেকে আবেদন করা হয়েছে শুক্রবার নৈহাটিতে গতকাল যে হামলা হয়েছে তার প্রতিবাদে লিডার অব অপোজিশন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষকে নিয়ে তৃণমূলের এই গুন্ডাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করবেন শোনা স্বাস্থ্য ভবনের এসবই বলছে যে ছটার পরে

যতক্ষণ ধর্ষণকারী খুনি এবং প্রমাণ লোপাটকারী এবং যারা এই প্রমাণ লোপাটকারীদের গার্ড দিচ্ছেন মুখ্যমন্ত্রী সহ তাদের কঠিনতম শাস্তি না হয় এই আন্দোলন